একেবারে বুক ফুলাইয়া ইউএনও অফিসের মধ্যে একটা বড় অডিটোরিয়ামে বুক ফুলাইয়া বলতেছি যে আমি আমরা ত্রাণ দিতেছি, অমুক অমুকরে দিতেছি, দেখেন যে আমরা সঠিক লোকরে দিতেছি কিনা না কিনা দুই নম্বরে করে বিল চালাইতেছি। এই প্রথম আমার জানা মতে এই প্রথম যে চা বাগানের শ্রমিকরা পাঁচ হাজার টাকা পাওয়ার কথা, এই দুই একজন মানুষের নামে অভিযোগ আইছে তারা পাঁচশো টাকা করে কাটতে লইতেছে। কত করিয়া?
পাঁচশো।
মানে আইছে কত? পাঁচ হাজার। দেয় কত? সাড়ে চার হাজার। হয় বেটি তোরে আমি বেটি আনছি দিতাম, তুই আমায় দিতে না পাঁচশো এক হাজার। এই যে আমি টাকার থেকে বইয়া খবর পাইছি যে ওই খাটিং কাটিং চলতেছে, কিতা চলতেছে। আমি প্রশাসনকে কইয়া দিলাম যে আমার বক্তব্য পরিষ্কার, আমি ওই দুনিয়ার থাকতাম না, কিন্তু তারপরও কেউ দুই নম্বরই করবার লেগে দিতাম না। আর কার সাথে দুই নম্বরে করে? আমার সাথে করো। ওই যে বেটায় সারা বছর বইয়া থাকে পাঁচটা হাজার টাকা পাইবার লেগে, বারোটা মাস তার এখান থেকে পাঁচশো টাকা নিবা। আরে পাঁচশো টাকা তো কম, দুই হাজারও নিন যায়। কারণ নিলেও বেশি বেশি মনে করে তিন হাজার যে পাইছি ওইটি বেশি, পাঁচ হাজার লাগতো না রে বাবা। কিন্তু আমি জানি না আপনারা কিতা দিতাম পারবো, তবে জননেত্রী শেখ হাসিনার সরকার যা দিব তারে বাড়াইয়া হইল কিছু দেওয়া, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে লাগে আমরা আমার অত ভোট দিয়ে এমপি বানাইছি। কোন নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে কেউ থাকতে চায় না, সব থাকতে চায় বড় বড় হেড অবলা লোকের পক্ষে, ওই মুসলিম চেয়ারম্যানের পক্ষে, ওই বাবুল চেয়ারম্যানের পক্ষে, এরা পক্ষ থাকতে চায়। মনে করে যে আরে গরিব মরে না কিছুই তো, এটা বেশি মানুষ কিছু মরলে অসুবিধা কিতা, ওইটা মনে করে অনেকে, কিন্তু না। কারণ আমি এবার দেখছি যে দুনিয়ার দুনিয়ার চেয়ারম্যান, দুনিয়ার মেম্বার আর দুনিয়ার এমপি হইয়া আখেরাত আমি আড়াইতাম চাই না। কারণ আখেরাতটা যদি আমার থাকতে হয় যে দুনিয়ার চেয়ারম্যান, মেম্বার এবং এমপি অবস্থায় আমি এমন কাজ করে যেতে পারতাম না যাতে আমি আখেরাতে গিয়ে মুখ দেখাইতাম না। হয় আপনারা এখানের মধ্যে বস্তা, এক একটা বস্তার মধ্যে লেখা আছে যে কিতা কিতা পাইবে। একটা বস্তা তুলেছেন দেখে একটু, এই যে এই বস্তাটার মধ্যে লেখা আছে এটার ভিতরে কিতা কিতা আছে। বাইক নিয়ে যদি দেখেন কিছু কম লাগে না তা তো আবার যোগাযোগ করবা। যদি কে দেখেন যে খেলায় কুস্তা পাতলা বানাই দিছে না তা, তাহলে আবার সাংবাদিক এখানে বড় আছে, মাধবপুর মার্শাল্লাহ এটার অভাব নাই। আপনারা দেখতে কইবা যে ভাই সাহেব এখানে কম পাইছি, এরা আমার জানাই দিব, যেভাবে জানাই জানাই দিব।
আপনারা এটা হিসাব করে নিবা। আমি অত্যন্ত কৃতজ্ঞ মাধবপুরের প্রশাসনের প্রতি, বিশেষ করে আমাদের ইয়নো ইয়নো সাহেব, ফয়সাল সাহেব, আপনারা তার মা খুবই অসুস্থ, তার মায়ের জন্য দোয়া করবেন। উনি অসুস্থতা, তার মায়ের অসুস্থতার কারণে আজকে আমাদের সাথে থাকতে পারেন নাই। আমরা সবাই তার এই রোগ মুক্তির জন্য দোয়া করি। এখানে এসিলেন্ট সাহেব, পিআইও সাহেব, মানে আমি কি বলবো যে ওনাদের কাছে আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ। যেভাবে আমি চাইছিলাম ওনারা যে আমার সহযোগিতা করতেছেন, ওনারা আমার সহযোগিতা না করলে কিন্তু আমি কষ্টই যেত আমার এইভাবে করা। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে যতদিনই বাঁচি অথবা যতদিনই এমপি থাকি, অন্তত আপনাদের চোখের দিকে তাকাইয়া যেন আমি বলতে পারি যে গো মাই, যা পাইছিলাম তা দিয়া চেষ্টা করছি গো মাই, আমার সম্পদ বাড়ছে না, ওই তোমরা এক চেষ্টা করছি কোনো না কোনো ভাবে কিছু না কিছু দিবা। আপনারা জানেন যে আমি এমপি হইবার পরই একটা বন্যায় পাইল, ঠান্ডায় পাইল, খরায় পাইল। আপনারা জানেন যে একেবারে নিজের টাকা খরচ করিয়া এই পর্যন্ত প্রায় এক লাখের কাছাকাছি আমি আমের চারা গাছ আনছি। আইনা আপনারা গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় স্কুলের মাধ্যমে আমের চারা পাঠাইছি। আপনারা জানেন আমি এমপি হইবার পরে নিজের পয়সা খরচ করিয়া কম্বল আনছি। আপনারা জানবা কি তার যে নিজের পয়সা খরচ করিয়া বড় বড় স্থাপনা বানাইতেছি, যেটা হইলে আমাদের পর্যটকরে যাতে বাইরের মানুষ যেন আমরা এলাকাত বেড়াইতে হয়, ইতার লাগে যা যা করা লাগে আমি তা করতেছি। ইটা আপনারা বুঝতেন না, এমপি হিসাবে আমার আপার লেভেলের যে কাজ আমি তা করতেছি। একই সাথে একই সাথে আপনারা যে বরাদ্দ হয়, এই বরাদ্দ যেন এখন হাত দিতে না পারবেন। যেমন আমি টাকা বইয়া যদি খালি কই না না আমি তো কোনো পয়সা খাই না পয়সা, আর আমার ফিসের যে লাইন এই লাইনতে দেখা যায় এখানে আইলে পরে মাইয়া তো হইব, ধরেন আমার ফিসের যে লাইন এরা তো আমার আমার সাথে না, আমি টাকা আলাদা বইয়া দিলাম দেখতো কোন লোকে যেন কম পায় না, আর কেন এরা মাধবপুর আইই খাইচা ব্যাগ অর্ধেক করা ধরলো। আমি আপনারা এইটাও কইতাম পারি, খালি টাকা বইয়া সততার বুলি লোক আমি না। আমার এলাকা কেটায় কিতা আমার লোক দাবি কইল যদি কোনো খাটা খাটি তা হয় তাই তো খাটার দায়িত্ব আমার মধ্যে পড়ে পড়ে না কিতা হয়। এটা আমি কইরা স্যার আপনার দেখবেন না যে আমার লোক সৎ লোক ছাড়া ঠিক না আমার বেশি যায়। আমারে মানুষে কয় কয় আপনার সিকিউরিটির অভাব, আপনার ফিসের লোকগুলা খেয়াল করুন। আমি কই আমারে বাঁচাইতে ফিসের লোক বাঁচাইতো, কারণ দুই নম্বর লোক আমি ফিসিতে রাখি না। আপনারা আমার লেগে দোয়া করবা, জননেত্রী শেখ হাসিনার লেগে দোয়া করবা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।